আসসালামু আলাইকুম। জি, এটি একটি নন লাইটিং নেমপ্লেট। এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 1.5 ফিট সাইজে করা হয়েছে। এই নেমপ্লেটটি আপনার হচ্ছে যে কোনো অফিস বা শোরুমের সামনে আপনার লাগানোর জন্য এটা ব্যবহার করা হয়। এই ধরনের নেমপ্লেটগুলো আপনারা করতে পারেন। কিছুক্ষণ আগে আমরা একটি বেল সাইনবোর্ড দেখিয়েছিলাম, সেম ওইটার সাথেই এই নেমপ্লেটটিও যাবে। তো এই নেমপ্লেটটিও হবিগঞ্জে যাচ্ছে। তো দুইটা একসাথে আমরা ডেলিভারি করে দিব আজকে। তো অলরেডি যে নেমপ্লেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন লাইটিং নেমপ্লেট। এটা হচ্ছে আমরা এটা ফিটনেসটা আপনার হচ্ছে আমরা 5 মিলি ইউজ করেছি। এটা পুরুত্ব অনেকটা গ্লাসের মতো লাগছে। তো এটা পড়ে গেলে ভাঙার কোনো সম্ভাবনা থাকে না এটা। তো এই ধরনের সাইনবোর্ডগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ। এটা আপনারা চাইলে এর থেকে বড় সাইজও করতে পারেন, চাইলে এর থেকে ছোট ছোট সাইজও আমরা এই ধরনের নেমপ্লেটগুলো অর্ডার পেয়ে থাকি।